ঘন ধোঁয়ায় ঢেকে গিয়েছিল পুরো এলাকা, লালচে আগুনের ছায়ায় কাঁপছিল হাইফা শহরের আকাশ। ইসরায়েলের শিল্পাঞ্চলের প্রাণকেন্দ্রে এমন ধ্বংসদৃশ্য আগে কেউ দেখেনি। বিদ্যুৎ ইউনিটে সরাসরি আঘাত হানে ইরানি ক্ষেপণাস্ত্র, মুহূর্তেই থমকে যায় সবকিছু। বাজান গ্রুপের মালিকানাধীন হাইফা বে রিফাইনারিতে এই হামলায় এখন পর্যন্ত ২০০ মিলিয়ন ডলারের ক্ষতির প্রাথমিক হিসাব পাওয়া গেছে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, পুরো ইউনিট অকেজো হয়ে গেছে। কারখানায় বাষ্প ও বিদ্যুৎ সরবরাহের মূল ইউনিট ছিল এটি, যার উপর নির্ভর করত প্রায় সব কার্যক্রম। ইসরায়েলি দৈনিক Yedioth আহরোনোথের বরাতে এই তথ্য নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম Al Jazeera. Tel Aviv stock এক্সচেঞ্জে জমা দেওয়া বিবৃতিতে বাজান গ্রুপ জানায়, আচমকা এমন ধ্বংসের পর আবার কার্যক্রম শুরু করা একেবারে জটিল ও সময় সাপেক্ষ। এরই মধ্যে তারা ১৬০ মিলিয়ন শেকেল মানে প্রায় ৪৮ মিলিয়ন ডলার মেরামতের প্রাথমিক খরচ হিসেবে মিটিয়েছে। তবে চূড়ান্ত খরচ এখনও নির্ধারিত নয়। এই ঘটনায় প্রাণ গেছে ৩ জন কর্মচারীর। আগুনে ভবনের একটি অংশ ধসে পড়লে তারা আটকা পড়েন ভেতরে। জানা গেছে, তারা তখন সবচেয়ে নিরাপদ বলে বিবেচিত একটি অভ্যন্তরীণ কক্ষে ছিলেন, অথচ শেষ রক্ষা হয়নি। ধোঁয়া ও তাপেই দম বন্ধ হয়ে শেষ নিঃশ্বাস নিয়েছেন তারা। পুনর্গঠন ত্বরান্বিত করতে ইসরায়েলি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জরুরি ভিত্তিতে বিল্ডিং পারমিট দিয়ে দিয়েছে বাজান গ্রুপকে। কিন্তু হাইফার মেয়র ইয়োনা ইয়াহাভ এতে একেবারেই রাজি নন। তিনি বলেছেন, বাজান এখন হাইফার জন্য একটি সরাসরি বিপদ হয়ে দাঁড়িয়েছে, তাই দ্রুত এই রিফাইনারি শহর থেকে অন্যত্র সরিয়ে নিতে হবে। ইরান ও ইসরায়েলের সর্বশেষ সামরিক সংঘাতে গত জুনে ১২ দিন ধরে চলছিল, কিন্তু এবার ইরান হামলা করেছে সরাসরি ইসরায়েলি শিল্পের ঘাড়ে, আর তাতেই কেঁপে উঠেছে শুধু হাইফা নয়, গোটা ইসরায়েলের অর্থনৈতিক ও রাজনৈতিক কাঠামো। Howlader Shamim, RTV.